ভারতে টাকা থাকলে জেলও কিন্তু বিলাসবহুল হয়ে যায়, এমনকি শপিং পর্যন্তও কিন্তু করা যায়, শুধু দিতে হয় টাকা। 57 দিনের জন্য 31 লাখ। বিহারের এক নারী বন্দী বলেছিলেন, আমরা মানুষ না, ওদের কাছে শুধুই কিন্তু দোষী। ভারতের যে জেলাগুলোতে যে জেল আছে, জেলে এক বন্দির খাবারের জন্য সরকার খরচ করে মাত্র 50 টাকা। নমস্কার, আমি বিপ্লব কুমার সিনহা আর আপনারা দেখছেন BKS Podfiles। আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করা যাবে। আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করি, চলুন। আপনি কি জানেন জেল মানে আসলে কি জেল কি শাস্তির জায়গা, নাকি সংশোধনের, আমরা মানে সংশোধনের যে প্রক্রিয়া আমরা যে সিনেমায় যেটা দেখি তাতে মনে হয় জেল মানেই একটা অন্ধকার কক্ষ, ঘামে ভেজা শরীর, হাতের শিকল, বাজে খাবার আর অমানবিক অত্যাচার। কিন্তু সত্যি কথা বলতে কি বাস্তবে কি তাই? বাস্তবে কি সত্যি এমন তোমরা জানো? পৃথিবীর কিছু জায়গায় জেল মানেই আসলে একটা রিসর্ট। শুনে অবিশ্বাস্য লাগছে, তাই না? চলুন তবে ঘুরে আসি ভারত সহ বিশ্বের অন্যান্য জেলগুলোর ভেতর দিয়ে, যেখানে একদিকে আছে নোংরা মেঝে, দুর্গন্ধ আর নির্যাতন, অন্যদিকে আছে টেনিস কোর্ট, সমুদ্রের হাওয়া আর 5 স্টার হোটেলের মতো খাবার। ভারতে এখন প্রায় 5 লক্ষ বন্দী, ভাবতে পারছেন? প্রায় 5 lakhs ভারতে জেলে এখন বন্দী অবস্থায় আছেন। কিন্তু এটা কি জানেন যে জেলের ধারণ ক্ষমতা মাত্র 4 লাখ, অর্থাৎ 75,000 বন্দী কিন্তু অতিরিক্ত হয়ে গেছে। মানে আমাদের পুরো ভারতবর্ষের জেলের ক্যাপাসিটি হচ্ছে 4 লাখ, 4,25,000 মতো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় 75,000 বন্দী অতিরিক্ত হয়ে গেছে। মানে একটা বাড়িতে ধরো যদি চারজন থাকে, চারজন থাকার ব্যবস্থা থাকে, সেখানে যদি পাঁচজন বা ছজন থাকে তাহলে যেরকম অসুবিধা হয়, তো সেরকম অবস্থা কিন্তু ভারতের সমস্ত জেলগুলোর মধ্যে অতিরিক্ত বন্দি। ফলে জেলের ভেতর যেমন ভিড় হয়েছে, ঘুমানোর জায়গা পর্যন্ত পালা ভাগ করে নিতে হয়। কেউ কোর্টে গেলে অন্য কেউ তার জায়গায় ঘুমোয়। একটাই টয়লেট ব্যবহার করে 70 থেকে 80 জন। দুর্গন্ধ, অসুখ, অস্বাস্থ্য সবই যেন বন্দীদের একটা নিত্য সঙ্গী। আর ঠিক এই সময়ে নরওয়ের বেস্টয় প্রিজন এক বন্দি সকালে ঘুম থেকে উঠে ঘোড়ায় চড়ে দুপুরে টেনিস খেলে, সন্ধ্যায় নিজের হাতে রান্না করে খাবার খায়। তার নিজস্ব কাঠের কটেজ আছে, মানে ভাবতে পারছেন, তার নিজস্ব কাঠের কটেজ আছে, জানলার পাশে সমুদ্র আর রাতে মোমবাতির আলোয় বই পড়ে। হ্যাঁ, দুটোই জেল, কিন্তু একটায় শ্বাস নেওয়াটাই যেন কঠিন আর অন্যটায় শাস্তি মানেই ছুটি কাটানো। ভারতের সেন্ট্রাল জেল, যেখানে 2 বছরের বেশি সাজাপ্রাপ্তদের রাখা হয়, সেখানে বন্দিরা বেঁচে থাকে ঠিক যেন মৃতের মতো। এখানে রিফরমেশন শব্দটা শুধু কাগজে লেখা থাকে, বাস্তবে কিন্তু নয়। তিহার জেলের বন্দি লখবিন্দর সিং একবার শুধু অফিসারের সঙ্গে কথা কাটাকাটি করেছিল। ফলাফল, 6 জন অফিসার মিলে তাকে পেটালো, অচেতন, মানে একদম সেন্সলেস হওয়া পর্যন্ত। আর ঠিক সেই সময় জার্মানির জেভিএ ফার্স্ট বুলেট, এই যে প্রিজনটা, মানে কি নামটা, মানে খুব জটিল নাম কিন্তু, জেভিএ মানে নামটা হচ্ছে ফুডস ব্যাটেল সামথিং আর কি প্রিজন। এখানে বন্দিরা 3 বেলা নাকি নিজের হাতে রান্না করে লিভিং রুমে গিটার বাজায় আর নিজের কাপড় ধোয় এবং নাচের অনুষ্ঠান আয়োজন করে। তাদের ঘরে টিভি, টেবিল, শাওয়ার, এমনকি ওয়াশিং মেশিনও আছে। ভাবুন তো, একই শব্দ প্রিজন, কিন্তু এক জায়গায় তার মানে যন্ত্রণা আর অন্য জায়গায় তার মানে জীবনবোধ শেখা। ভারতের যে জেলগুলোতে, ভারতের যে জেলাগুলোতে যে জেল আছে, জেলে এক বন্দির খাবারের জন্য সরকার খরচ করে মাত্র 50 টাকা। 3 বেলা খাবার, তাও নুন তেলহীন। মহারাষ্ট্রে তো আরও কম, মাত্র 37 টাকা 49 পয়সা। তুলনায় অস্ট্রিয়ার জাস্টিস সেন্টারে লিওভেন যে বন্দিরা নিজের কিচেনে নিজে পাস্তা বানায়, ডাইনিং টেবিলে বসে খায় আর খাওয়ার পর নিজের ঘরে টিভি দেখে ঘুমিয়ে পড়ে। দেওয়ালে লেখা, all human beings are born free and equal in dignity. ভারতের জেলেও কিন্তু দেওয়াল আছে, কিন্তু তাতে লেখা থাকে সাইলেন্স জোন। ভারতের সাব জেলগুলোয় টিবি, হেপাটাইটিস, HIV ছড়িয়ে পড়া যেন স্বাভাবিক ব্যাপার, কারণ চিকিৎসা নেই, ঔষধ নেই, স্যানিটেশন নেই। সেখানে জার্মানির বন্দি প্রতিদিন ডাক্তারি চেক আপ পায় আর অসুস্থ হলে ওষুধ পায় সঙ্গে সঙ্গে। এক গবেষণায় দেখা গেছে ভারতের মহিলা বন্দীদের মধ্যে 9.5% HIV positive, আর তবুও তাদের স্যানিটারি ন্যাপকিন পর্যন্ত দেওয়া হয় না। অন্যদিকে নরওয়ের হলডেন প্রিজনে গর্ভবতী নারী বন্দির জন্য আলাদা ঘর, স্বাস্থ্যকর্মী, এমনকি প্রি ন্যাটাল যোগা ক্লাসও আছে। হ্যাঁ, একই নারী বন্দী, কিন্তু এক দেশে মর্যাদাহীন, আরেক দেশে যত্নের প্রতীক।
ভারতের ওপেন জেলগুলো তুলনামূলক একটু ভালো। রাজস্থানে যেসব বন্দী ভালো আচরণ করেছে তারা বাইরে গিয়ে কাজ করতে পারে, পরিবারের সঙ্গে দেখা করতে পারে। অনেকে আজ টিচার, অ্যাকাউন্টেন্ট বা দোকানদার হিসেবে কাজ করছে। কিন্তু গোটা দেশে এমন জেল মাত্র 17টি, হাতে গোনা কয়েকটি, মানে 15 থেকে 17টি। অপরদিকে সুইজারল্যান্ডের চ্যাম্প ডোলন প্রিজনে বন্দিরা খামারে কাজ করে, ঘোড়ায় চড়ে, স্কাই ডাইভ করে, এমনকি আলাদা কটেজে থাকে যেখানে বিশেষ শেফ রান্না করে দেয়। একদিকে রাজস্থানের বন্দি ঘামে ভিজে রোদে মাটি খোঁড়ে, আর অন্যদিকে জেনেভার বন্দি পাহাড়ের তুষারে হাসে। দুই প্রান্তের পার্থক্যটাই একটা মানবতার একটা আয়না। চলুন এবার আসি ভিআইপি সেল, মানে ভিআইপি প্রিজনারদের কোথায়। ভারতের টাকা থাকলে জেলও কিন্তু বিলাসবহুল হয়ে যায়। তিহার জেলে AC room, western toilet, wifi, এমনকি শপিং পর্যন্তও কিন্তু করা যায়। শুধু দিতে হয় টাকা। 57 দিনের জন্য 31 লাখ। আজমের জেলে 8 লাখে মিলবে সেই সুযোগ, একই সেম সুযোগ। ভাবুন, একই জেলের এক পাশে কেউ ঘেমে নোংরা গন্ধে কাতর, আর অন্য পাশে কেউ ঠান্ডা বাতাসে আরামে ঘুমোচ্ছে। আর নরওয়ের বন্দি, তাকে এসব টাকা দিতে হয় না ভাই। মানবিক আচরণ আর জন্মগত অধিকার তাদের এটা। ভারতের মহিলা বন্দীদের অবস্থা আরও কিন্তু করুণ। একদিকে আইনে লেখা আছে গর্ভবতী নারীর জন্য আলাদা খাবার ও পরিষ্কার বিছানার ব্যবস্থা থাকবে, সব বোর্ডে লেখা থাকে। বাস্তবে তারা পুরনো কাপড় আর কি বলবো, এই পুরনো কাপড় দিয়ে তারা পিরিয়ডস যেটা হয় সেটাই কিন্তু সামলায়। তিহারের এক নারী বন্দী বলেছিলেন, আমরা মানুষ না, ওদের কাছে শুধুই কিন্তু দোষী। আর ঠিক তখন ফিলিপাইন্সের সেবু প্রিজনে বন্দিরা সকাল সকাল উঠে গান গায়, নাচের অনুশীলন করে, থ্রিলার গানের তালে দেহ দোলায়, হাসতে হাসতে কাটায় শান্তি দিনগুলো, হাসতে হাসতে কাটায়। ভাবুন তো কতটা ডিফারেন্স, আকাশসম ডিফারেন্স, হেলেন হেভেন ডিফারেন্স। একদিকে লজ্জা, অপরাধবোধ, কান্না, আর অন্যদিকে আলো, হাসি, খোলামেলা পরিবেশ। ভারতের জেল ব্যবস্থায় একটা আশার আলো অবশ্যই আছে। বন্দিরা কাজ করলে সামান্য পারিশ্রমিক পায়। তিহারে দিনে 17 থেকে 138 টাকা পর্যন্ত আপনি মজুরি পেতে পারেন কাজ করার মাধ্যমে, যা জেল শেষে ফেরত দেওয়া হয়।
কেউ ফার্নিচার বানায়, কেউ কেক, কেউ বা বাল্ব তৈরি করে, কিন্তু এই পরিশ্রম তাদের দেহে লাগে, মনে নয়। আর নরওয়ে, জার্মানি বা অস্ট্রিয়ায় একই কাজ বন্দীদের আত্মবিশ্বাস ফেরাতে ব্যবহৃত হয়। সেখানে তারা নতুন প্রফেশন শেখে, নিজের ভুল থেকে বেরিয়ে আসে, মানে অ্যাকচুয়াল সংশোধনাগার যেটা বলা হয়। জেল মানে তো সংশোধনাগার, অ্যাকচুয়াল সংশোধন তারা করার চেষ্টা করে মানুষকে ওখানে। যে মানুষ যে ক্রাইম, যে পাপ কাজ বা যে সিনিস্টারের জন্য তারা আইনের পদ্ধতির মাধ্যমে জেলে গিয়েছেন, সেই জেলে গিয়ে তারা শেখে যে সেই কাজটা যাতে রিপিট না হয় বা সেই কাজটা যাতে পুনরায় পুনরাবৃত্তি না ঘটে, যার জন্য আবার তাদেরকে জেলে আসতে হয়। তা সেই সমস্ত তারা শেখে। এখানে কিন্তু তাদেরকে ভারতবর্ষে কী হয়, তাদেরকে এতটাই পেন, এতটাই যন্ত্রণা, এতটাই শারীরিক মানসিক অশান্তিতে রাখা হয় যে তারা সংশোধন তো হয় না, বরঞ্চ মনে আসে একটা অতৃপ্ত অশান্তি, অতৃপ্ত একটা প্রতিশোধ স্পৃহা এবং মানসিক একটা যন্ত্রণা, যেটা একটা মানুষকে কিন্তু অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যায়। এটা কিন্তু বাস্তব। তাহলে সংশোধন যে মানুষকে একটা করার জন্য তাকে জেলে পাঠানো হচ্ছে বা তাকে সেই জায়গায় পাঠানো হচ্ছে, তাহলে সংশোধনটা অ্যাকচুয়ালি কোথায়? আমি সংশোধন করার নামে যদি তাকে সংশোধন করতে না পারি প্রকৃতভাবে এবং তাকে অন্ধকারের দিকে ঠেলে দিই, সে তো ভবিষ্যতে আবার সে ক্রাইম করবে, সে ভবিষ্যতে সেম জিনিস করবে। এটাই পার্থক্য। কারণ আমাদের দেশের জেলগুলো এখনও সেই ব্রিটিশ আমলের প্রথা, ব্রিটিশ আমলের বিল্ডিং, তাতে না আছে কোনো মানে বেসিক সাপোর্ট, না আছে কোনো বেসিক ইউটেন্সিল, নোংরা পচা গন্ধযুক্ত একটা জায়গা, স্যাঁতস্যাঁতে জায়গা, যেখানে মানুষকে মানুষ বলে মনে করা হয় না। তাহলে সংশোধনটা ভয় দেখিয়ে, তাকে যন্ত্রণা দিয়ে, সে তো এমনিতে তার ফ্যামিলি থেকে, পরিবার থেকে দূরে আছে, সে একটা বাস্তব সামাজিক লাইফ সে ফ্রি নয়, সে একটা চার দেওয়ালের গণ্ডির একটা 51 কাঠা বা 52 কাঠা যে কোনো জমি হোক না কেন জেলগুলোর মধ্যে, সেই জেলের মধ্যে সে এমনি পরিবার থেকে দূরে থাকে, নিজের আশেপাশের মানুষদের থেকে দূরে থাকে, সমস্ত বিলাসিকতা ছেড়ে দাও, যারা বিলাসিকতা করে বিলাসিতার জিনিস নাই পেলো, মানে সাধারণ মানুষের যে ফ্রিডমটুকু সেটুকু সেখানে পায় না। এটাই তো তার মানসিক যন্ত্রণা, এটাই তো তার শিক্ষা হওয়া উচিত। সে জায়গায় যদি আমি একটা মানুষকে স্যাঁতস্যাঁতে অন্ধকার জায়গায় তাকে রাখি, তাকে দিনের পর দিন সেভাবে টর্চার করি, একই রকম বাথরুম, সে নোংরা, এক একটা রুমের প্রায় 100 থেকে 150 মানুষ একটা বাথরুম ইউজ করছে, কোনো স্যানিটাইজেশন প্রসেস নেই, কিচ্ছু নেই। সেখান থেকে ফিরে এসে হ্যাঁ ভয় তো মানুষ বলবে বাবা সব করবি, আর যেন জেলে যেতে না হয়, বা জেল যেন মানে এটাই। আমরা শুনেছি জেলে তো জন্ম অনেক দেবতারই হয়েছে।
এগুলো তো প্রথার কথা, পৌরাণিক কথা এবং কথার কথা, বাস্তবটা কিন্তু সম্পূর্ণ অন্য। এখানে মানুষ জেল যেতে ভয় পাবে, কারণ জেলের দুর্দশা দেখে, সে কি কাজটা করেছে সেটা দেখে নয়। সংশোধন প্রকৃত মানুষকে করতে হলে তাকে ভালোবাসার মাধ্যমে, তাকে ট্রেনিংয়ের মাধ্যমে, তাকে সেই জায়গাটা বোঝানোর মাধ্যমে। আমার মনে হয় যে প্রত্যেক জেলে সেভাবে একজন ট্রেনার থাকা উচিত যে এই ক্রাইমটা করলে তোমার এটা হতে পারে, এটা আর করবে না, এটা এইভাবে করলে সমাজের মূল স্রোতে ফিরে আসো, এভাবে করা উচিত। নিজের ভুল থেকে বেরিয়ে আসে সমাজে, তবেই তো না সে কি ফেরার একটা প্রস্তুতি নেবে। ভারতের যে বাচ্চাদের, মানে ভারতের বাচ্চাদের জন্য যে বর্স্টাল স্কুল আছে যেখানে পড়াশোনা করার কথা, কিন্তু এক রিপোর্ট বলছে সেখানে 53% শিশু যৌন নির্যাতনের শিকার। কেয়ারটেকার, গার্ড যাদের ভরসা করার কথা, তারাই ভয় দেখায়। অন্যদিকে নরওয়ে কারাগারে শিশুবন্দীদের শেখানো হয় সহানুভূতি, জীবনবোধ ও শিল্প। তাদের বলা হয় you made a mistake but you are still worthy. আর শেষমেশ আসি সেই বড় প্রশ্নে, জেল কি কেবল শাস্তির জায়গা, নাকি সংশোধনের? ভারতের জেল যেন এক নরক এবং ধৈর্যের মধ্যে একটা অনন্ত অপেক্ষা, যেখানে বন্দিরা শেখে কীভাবে বেঁচে থেকেও মরতে হয়। অন্যদিকে বিশ্বের একাধিক জেল শেখায় কীভাবে ভুল করেও মানুষ থাকা যায়। এক দেশে বন্দি মানুষ, অন্যদিকে মানুষ কিন্তু বন্দি। তবু ভারতের প্রিজন সিস্টেম কিছু মানুষ আছে যারা অনেক কিছু বদল আনার চেষ্টা করছে, কারণ এগুলো সব ব্রিটিশ আমলের জেল এবং সিস্টেমও সেরকম। কিন্তু তাও কিছু মানুষ আছেন যারা বদলার চেষ্টা করছেন, ওপেন জেল তৈরি করছে, শিক্ষার সুযোগ দিচ্ছে, কাউন্সেলিং চালু করছে, যেটা আমি একটু আগেই বলছিলাম যে একটি কাউন্সিলর বা টিচার রাখা দরকার ছিল। কিন্তু পথটা এখনও দীর্ঘ। যতদিন পর্যন্ত আমরা বন্দিকে শুধু অপরাধী হিসাবে দেখব, ততদিন মানবিকতা শিকলে বন্দি থাকবে। শেষে একটা কথা, নরওয়ে বা অস্ট্রিয়ার বন্দিরা মুক্তি পেলে সমাজে ফিরে যায় একজন নতুন মানুষ হিসেবে, আর ভারতের বন্দিরা মুক্তি পেলেও সমাজ তাদের দেখে এক্স কনভিক্ট হিসাবে। কারণ জেল যদি মানুষের ভুলের জন্য সে শিক্ষা হয়, তাহলে সেই শিক্ষাটা কেমন হবে সেটাই নির্ধারণ করে একটি দেশের সভ্যতা। জেলের ভেতর জীবন মানে শুধু লোহার দরজা নয়, সেটা একটা আয়না, যেখানে আমরা নিজের মানবিকতাকেই দেখি। কেউ সেখানে আলো খুঁজে পায়, কেউ অন্ধকারে ডুবে যায়। কিন্তু প্রশ্নটা থেকে যায়, আমাদের সমাজ কি সত্যি চায় একজন অপরাধী একদিন মানুষ হয়ে ফিরে আসুক, নাকি আমরা চিরকাল চাই সে যেন বন্দী থেকে যায়? দেখতে থাকুন BKS Podfiles। ভালো থাকবেন, আর অবশ্যই যদি ভালো লাগে পেজটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না যেন।